দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠান। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। তেইশ আগস্ট শনিবার দুপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চান্স পাওয়া ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। সভাপতিত্ব করেন মোহাম্মদ আরমান, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রিজাউল ইসলাম, কেন্দ্রীয় প্ল্যানিং ও ডেভেলপমেন্ট সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ জেলা সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রথমে অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে, পরে শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট বিতরণ করেন প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম খান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশকে সুখী সমৃদ্ধ একটি দেশ হিসাবে গড়ে তুলতে সততা, স্বচ্ছতা আর যোগ্যতা জরুরি। যেদিন এই তিনটি সমন্বয় ঘটবে, সেদিন বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। সেদিন বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বালু খেকো, পাথর খেকো।
দেশটা সম্পদে ভরপুর একটা দেশ। প্রয়োজন শুধু ভালো মানুষের নেতৃত্বের প্রয়োজন, সৎ মানুষের নেতৃত্বের প্রয়োজন। সেইটা জামাতকেই হইতে হবে, not that. আমার মনে হয় সমাজের বেশিরভাগ মানুষই ভালো মানুষকে পছন্দ করে, করে কিনা? যেন আমি অনেক বড় বড় মিটিংয়ে এটা বলি, দেশে বিদেশে যত জায়গায় যাই মিটিংয়ে কিন্তু আমি বলি যে ভাই, চুরি করা ভালো না নামাজ পড়া ভালো?
তিনি আরও বলেন, ভালো মানুষেরা চুপচাপ থাকায় গুটি কয়েক চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজ সমাজে অশান্তি তৈরি করে রেখেছে। এটি হতে দেওয়া চলবে না। A B news desk report.